আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Somnath Academy-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে মাধ্যমিক গণিত। সূচিপত্রটা একবার দেখে নাও। দেখো, অনুশীলনী অর্থাৎ অধ্যায় 1, 2, 3, 4, 5, 6, এই ছটা অধ্যায় কিন্তু আমি পরপর ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু ভিডিওগুলো পরপর দেখে নিতে পারো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে। কিন্তু লাভ ক্ষতির প্রথমের দিকের কিছু অঙ্ক আমাদের বাকি ছিল, তো আজকের এই ভিডিওতে লাভ ক্ষতির প্রথমের অঙ্কগুলো আমি সলভ করব। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে, তোমরা Somnath Academy থেকে প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক নোট স্বল্প মূল্যে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারো। যারা আমাদের কাছ থেকে মূল নোটগুলো নিচ্ছ তারা পরীক্ষার 1.5 মাস আগে লাস্ট মিনিটের সাজেশন, লাস্ট মিনিটের নোট সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পাবে। ঠিক আছে, তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো, লাভ ক্ষতি তোমাদের অঙ্ক শুরু হচ্ছে দেখো পাঠ্য বইয়ের পেজ 86 অনুশীলনী 4.3 থেকে। এখানে কিছু এমসিকিউ ধরনের অঙ্ক রয়েছে যেগুলো এখানেই আমি করিয়ে দেবো মুখে মুখে, তোমরা বুঝে নাও। এর অঙ্কটি কি বলেছে বোঝো। বলছে বিক্রয় মূল্য, এই চিহ্নটাকে বলা হয় গ্রেটার দেন মানে বড়, বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য যদি হয় তাহলে এখানে দুটো অপশান দেয়া হয়েছে, লাভ হবে না ক্ষতি হবে, এটা কিন্তু বলা হয়েছে। তো অঙ্কটা একটু বুঝে নিতে হবে। ধরো কোনো একটি দ্রব্য আমি 100 টাকায় কিনেছি, এখানে 100 লিখলাম, ধরো এটা কিন্তু বোঝানোর জন্য বোঝাচ্ছি আমি, আর বিক্রয় করেছি আমি 150 টাকায়। তাহলে দেখো 150 বড় আর 100 ছোট, তাই গ্রেটার দেন চিহ্নটা এই জন্য এখানে দেয়া রয়েছে। বিক্রয় মূল্য যদি 150 হয় আর ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে লাভ হবে না ক্ষতি হবে? তাহলে 150 থেকে 100 বিয়োগ যদি করি আমরা তাহলে 50 টাকা আমাদের লাভ হবে, তাই না? তাহলে এই অঙ্কের উত্তর কি হবে? অপশান 1 লিখবে যে লাভ হবে। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, বি এর অঙ্কটা দেখো কি বলেছে, একটু উল্টো দেখো। বি এরটা বলেছে বিক্রয় মূল্য লেস দেন ক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্য আমি ধরলাম এখানে 100 টাকা আর ক্রয় মূল্য হচ্ছে 150 টাকা। কারণ দেখো বিক্রয় মূল্য এটা লেস দেন মানে এটা ছোট এটা বড়, তাহলে ক্রয় মূল্য 150 বিক্রয় মূল্য 100, তাহলে এখানে 50 টাকা লস হয়েছে, তাহলে এখানে লস মানে ক্ষতি হবে, তাহলে অপশন 2 হলো অ্যান্সার। আচ্ছা চলো 3 নম্বর অঙ্কটা কি বলেছে।
বলছে বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য। মানে আমি একটা জিনিস দ্রব্য 100 টাকায় ক্রয় করলাম, আবার 100 টাকাতেই তো বিক্রয়টা করলাম, তবেই তো এটা সমান সমান হয় নাকি? তাহলে এখানে তিনটে অপশন দিয়েছে, লাভ হবে কি? তাহলে লাভ হবে না। ক্ষতি হবে কি? ক্ষতি হবে না। তাহলে কি হবে? লাভ ক্ষতি কিছুই হবে না। তাহলে অপশন 3 হচ্ছে আমাদের এই অঙ্কটার রাইট অ্যান্সার। আচ্ছা, এবার আমাদের ই এর আবার এখানে দুটো অঙ্ক দিয়েছে, কি বলেছে দেখা যাক। বলছে কোনো জিনিস 5% লাভে বিক্রি করতে হলে কি করতে হবে? 100 টাকা মূল্যের জিনিসকে 105 টাকায় বিক্রি করতে হবে, নাকি 95 টাকা মূল্যের জিনিসকে 100 টাকায় বিক্রি করতে হবে? তো একদম সিম্পল অঙ্ক। আমি কোনো একটি দ্রব্য যদি 100 টাকায় কিনি, তবেই আমি জিনিসটাকে 105 টাকায় তো বিক্রি করতে হবে নাকি? তাহলে এই অপশানটাই আমাদের রাইট অপশান হবে। এফ এর অঙ্ক দেখো, বলছে ই এফ কোনো জিনিস বিক্রি করে 5% ক্ষতি হয়েছে বললে বুঝতে হবে। 5% ক্ষতি মানে কি? কোনো একটা দ্রব্য আমি 100 টাকায় কিনেছি, 5 টাকা ক্ষতি হয়েছে মানে 95 টাকা। বুঝে নাও কিন্তু, কোনো একটা দ্রব্য আমি 100 টাকা কিনেছি আর 5% ক্ষতি মানে কি 100 টাকায় 5 টাকা, তাহলে এখান থেকে যদি 5 টাকা বিয়োগ দিই তাহলে ক টাকা হয় দেখো 95 টাকা। তাহলে দেখো অপশান দেখো, এই যে 100 টাকা মূল্যের জিনিস বিক্রি করে হয়েছে 95 টাকা। তা এটি হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। ওকে, 2 নম্বর অঙ্কটা কি বলেছে এটা, যে 100 টাকা দিয়ে কোনো জিনিস কিনে 115 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো অঙ্কটা তোমাদের খাতায় দেখায়, দেখে নাও। তাহলে 2 নম্বর অঙ্ক ভালো করে বোঝো। অঙ্কটা কিন্তু বলেছে যে 100 টাকা দিয়ে কোনো জিনিস কিনে 15 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তাহলে আমি লিখছি এখানে দেখো, বিক্রয় মূল্য কত টাকা? 115 টাকা। আর নিচে লিখবো আমি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা বলেছে? 100 টাকা। ওকে, তাহলে আমাকে কি বার করতে হবে? যে শতকরা কত লাভ হবে, তাই তো? তো সুতরাং দেখো শতকরা লাভ, বিক্রয় মূল্য 115 আর ক্রয় মূল্য 100, তাহলে কত টাকা লাভ হচ্ছে? উত্তর লিখবে 15%। ওকে, এইভাবে দুইয়ের অঙ্কটিকে করতে হবে, ঠিক আছে? তিনের অঙ্ক দেখো, তিনের অঙ্কটা কি বলেছে? 80 টাকা দিয়ে কোনো জিনিস কিনে 100 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? ঠিক আছে, অঙ্কটি খুব ভালো, ভালো করে বোঝো। দেখো আমাদের হচ্ছে এবারে 3 নম্বর অঙ্কটা। তাহলে 80 টাকা দিয়ে কোনো জিনিস কিনে, তাহলে এখানে হচ্ছে দেখো ক্রয় মূল্যটা, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 80 টাকা, তাই তো? আচ্ছা, 80 টাকা দিয়ে কিনে 100 টাকা বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 100 টাকা। শতকরা কত লাভ হবে? দেখো তাহলে 100 বিয়োগ 80 ক টাকা হলো এখানে? 20 টাকা। দেখো এই অঙ্কটা কিন্তু এখন একটু বাকি রয়েছে, যেহেতু শতকরা লাভ বার করতে হবে, তখন তোমরা কি করবে দেখো, শতকরা লাভ ভালো করে বোঝো। তাহলে এখানে কত টাকা লাভ হয়েছে? 20 টাকা হয়েছে, মানে লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ক টাকা? 80 টাকা হয়েছে, ইন্টু 100, এখানে একটা পার্সেন্টেজ দিয়ে দাও। দেখো 4 কুড়ি 80 আর 4 25 100, কত উত্তর হলো দেখো তো? 25% উত্তর হলো। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। কিন্তু তোমরা এখানে বলতে পারো স্যার 2 নম্বর অঙ্কটা এরকম করলে না কেন? দেখো দুয়েরটা যদি আমি এরকম করি 15ই অ্যান্সার আসবে, দেখে নাও তুমি, দেখাই একবার, না করলেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এখানে একটা শতকরা লাভ কত হচ্ছে? 15 হচ্ছে, দেখো 15 লিখলাম। ওকে, আর তোমার ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা না, 100 লিখলাম, ইন্টু কত? 100। ওকে, পার্সেন্টেজ দিয়ে দাও, 100 100 কেটে দাও, দেখো 15% হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। চলো তিনের অঙ্ক দেখে নাও, সরি 4 নম্বর অঙ্ক কি বলেছে দেখো, 100 টাকা দিয়ে কোনো জিনিস কিনে 95 টাকায় বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে? চলো অঙ্ক দেখে নিই। দেখো চারের অঙ্ক, তাহলে 100 টাকা দিয়ে কোনো জিনিস কিনে, তাহলে আমি লিখে দিই এখানটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 100 টাকা, আর বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 95 টাকা। তাহলে ক্ষতির শতকরা হার, বা আমি এখানে লিখছি সুতরাং ক্ষতি, দেখো 100 বিয়োগ 95 কত? 5 টাকা। তাহলে শতকরা কত ক্ষতি দেখে নাও, উপরের মতো অঙ্কটা করবো। সুতরাং শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি তো, তাই কত ক্ষতি হয়েছে বলতো? তাহলে এই সূত্র এইভাবে হবে যে তোমার লিখতে পারো সূত্র, দেখো ক্ষতি হচ্ছে 5 টাকা আর ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে 5/100 ইন্টু কত? পার্সেন্টেজ করতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়, 100 100 কেটে দাও, 5%। ওকে, আশা করি পাঁচের অঙ্ক চারেরটা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক দেখো, তা নেক্সট হচ্ছে আমাদের এই পাঁচের অঙ্কটা কি বলেছে দেখো, 105 টাকা দিয়ে কোনো জিনিস কিনে 100 টাকায় বিক্রি করলে শতকরা কত ক্ষতি হবে? হয়েছে, চলো অঙ্কটা দেখে নিই। দেখো পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা বলেছে 105 টাকা দিয়ে কোনো জিনিস কিনে, তাহলে এখানে কিনেছে মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 105 টাকা, আর বিক্রি করেছে কত টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। শতকরা লাভ বার করতে হবে, কিন্তু তার ক্ষতির পরিমাণ দেখে নাও, ক্ষতির পরিমাণ, তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাই তো 5 টাকা হয়েছে। তোমরা পাঠ্য বইয়ের অ্যান্সার দেখো 5 টাকা রয়েছে, কিন্তু অঙ্কটি কিন্তু 5 টাকা উত্তর হবে না, ক্ষতির শতকরা হার বার করতে বলেছে। তাহলে ক্ষতির শতকরা হার, তাহলে এখানে 5 মানে হচ্ছে ক্ষতির পরিমাণ বাই কোনটা ক্রয় মূল্য মানে 105 ইন্টু 100, এখানে একটা পার্সেন্টেজ চিহ্ন দাও। আমি যদি 5 দিয়ে কাটাকুটি করি 5 21 105, তাহলে কত দাঁড়ালো এখানে? উপরে 100 বাই 21, ভাগ করো, 4 দিয়ে গেলে 4 একে 4, 4 দুগুণে 8, বিয়োগ করো, এখানে 6, এখানে হচ্ছে আমাদের 1, 4 পূর্ণ 16 21 পার্সেন্টেজ। এটা হচ্ছে আমাদের ক্ষতির শতকরা হার। এবারে তোমরা অনেকেই বলবে স্যার অঙ্কটি তো বইয়ের উত্তরের সাথে মিলল না, কারণ এর আগে আমি যে চ্যাপ্টারগুলো করেছিলাম কিন্তু বইয়ের কোনো উত্তর মেলাইনি, কিন্তু তোমরা অনেকে দু একটা অঙ্কতে কমেন্ট করেছিল যে স্যার বইয়ের সাথে উত্তর মিলে। দেখো বইয়ের অঙ্কের উত্তরটা জাস্ট এটাই দেওয়া রয়েছে, বাকি পোর্শনটা কিন্তু করেনি, তাহলে উত্তরটি কিন্তু ভুল দেওয়া রয়েছে। ঠিক আছে, আমি আজ আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট অঙ্ক দেখো, চলো 6 দাগের অঙ্ক বলছে প্রতি ক্ষেত্রে মোট লাভ ক্ষতি ও শতকরা লাভ নির্ণয় করো। এখানে 4টি অঙ্ক আছে, 1 2 3 4। এখানে ক্রয় মূল্য সমান সমান 120 টাকা, বিক্রয় মূল্য 105 টাকা বলে দিয়েছে। তাহলে মোট লাভ ক্ষতি শতকরা বার করতে হবে। তো চলো অঙ্কগুলো পরপর করাচ্ছি আমি। তাহলে প্রথমে আমরা 6 দাগের 1-এর অঙ্কটা করে নেব। কি বলেছে দেখো, ক্রয় মূল্য 120 টাকা আর বিক্রয় মূল্য 150 টাকা, তাই তো? সুতরাং মোট লাভ তাহলে কি হবে, বিক্রয় মূল্য 150 থেকে ক্রয় মূল্য আমি 120 টাকা বিয়োগ দেবো, তাহলে কত টাকা লাভ হলো, 30 টাকা হয়েছে। এবার লাভের শতকরা হার, সুতরাং লাভের শতকরা হার ক টাকা লাভ হয়েছে এখানে দেখো, 30 টাকা লাভ হয়েছে হলো। আচ্ছা, এখানে আমাদের ক্রয় মূল্য কত ছিল, তাহলে এখানে কিন্তু ক্রয় মূল্য আমাদের 120, তাহলে আমি লিখলাম 120 ইন্টু কত লিখবো, 100, পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও, ঠিক আছে। তাহলে 30কে 120-তে ভাগ করলে 4 হবে, এটা হচ্ছে 4 25 100, তো এটা কত হলো, 25% অ্যান্সার হলো, ঠিক আছে। 2 নম্বর অঙ্কটা তোমাদের কাছে পাঠ্য বই আছে, দেখে নাও কি বলেছে দেখে নাও। এখানে 2 নম্বর অঙ্কে ক্রয় মূল্য 80 টাকা বলেছে, বিক্রয় মূল্য 105 টাকা। তাহলে 80 টাকায় কিনে 105-এ বিক্রি মানে লাভই হয়েছে, তাহলে আমি লিখবো এখানে মোট লাভ, মোট লাভ তাহলে কি লিখবো, 105 বিয়োগ 80, বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 25 টাকা। ওকে, এবারে কি লিখবো যে লাভের শতকরা হার, তা সুতরাং লাভের শতকরা হার। তা লাভ হয়েছে 25 টাকা, তাই তো? আর ক্রয় মূল্য কত টাকা দেখো, 80 টাকা ইন্টু কত, 100 পার্সেন্ট দাও। এটা কাটা করে দেখে নাও, আমি যদি 20 দিয়ে কাটি 4 কুড়ি 80, তাই তো? এটা 5 কুড়ি 100, তাহলে কত হলো? এখানে 25, এখানে 5, 5 25 125 বাই কত 4, তাহলে 125 কে ভাগ করবো 4 3 12, এখানে 5 লিখলাম, 4 1 4 বিয়োগ করলে 1 হলো, তাহলে 31.14%। ঠিক আছে, নেক্সট দেখো 3 নম্বর অঙ্ক দেখো কি বলেছে, এখানে ক্রয় মূল্য বলেছে 110 টাকা আর বিক্রয় মূল্য কত টাকা, 100 টাকা বলেছে। তাহলে এটাও কিন্তু ক্রয় মূল্য 110 টাকা, বিক্রয় মূল্য 100 টাকা বলেছে, তাহলে এখানে ক্ষতি হয়েছে, তাহলে লিখো মোট ক্ষতি, মোট ক্ষতি বিক্রয় মূল্য না, এখানে ক্রয় মূল্য আগে লিখতে হবে, মানে 110, 110 বিয়োগ 100, তাহলে 10 টাকা হচ্ছে এখানে আমাদের ক্ষতি হয়েছে, দেখো 10 টাকা। তা ক্ষতির শতকরা হার দেখো, সুতরাং ক্ষতির শতকরা হার, তাহলে যেটা ক্ষতি সেটা লিখতে হবে, আর লিখতে হবে ক্রয় মূল্য কত টাকা ছিল, 110 টাকা। ঠিক আছে, আচ্ছা সরি একটু মিস্টেক হয়েছিল, দেখো এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তবে তো আমি 10 টাকা ক্ষতি পেলাম নাকি? তাহলে 10 বাই 110 ইন্টু 100, এখানে পার্সেন্টেজ দিয়ে দাও। তো এটাকে তোমাদের বুঝতে হবে কাটাকুটিটা, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তাহলে উপরে কত আছে এখানে 100, তাহলে 100 বাই 11, তাহলে 9 11 99, বিয়োগ করলে 1, তাহলে 9.1 11%। ওকে, আশা করি তোমরা অঙ্ক বুঝতে পারছো। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং এই ধরনের ভিডিও আমি কন্টিনিউ করব কি করব না অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, Somnath Academy থেকে তোমরা প্রতিটি সাবজেক্টের একদম অধ্যায় ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো স্বল্প মূল্যে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ঠিক আছে, তো চলো আমরা 4 নম্বর অঙ্কটি করে নিই।
4 নম্বর অঙ্ক দেখো, অবশ্যই তোমরা বইটা পড়ে নাও। এখানে ক্রয় মূল্য দেখো বলেছে 105 টাকা, তাই তো? আর বিক্রয় মূল্য 95 টাকা, তাই না? মানে 105 টাকায় কিনে বিক্রি করেছে 95 টাকা, তাহলে ক্ষতি ক টাকা হলো? 10 টাকা ক্ষতি। তাহলে আমি লিখবো মোট ক্ষতি, দেখো মোট ক্ষতি, তাহলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের 105 বিয়োগ বিক্রয় মূল্য 95 টাকা। ক টাকা ক্ষতি হলো? 10 টাকা কিন্তু ক্ষতি হলো। এবার কি করব? সুতরাং ক্ষতির শতকরা হার, সুতরাং ক্ষতির শতকরা হার, মোট ক্ষতি 10 টাকা, ক্রয় মূল্য কত? 105 টাকা, ইন্টু কত? 100, এখানে কত? পার্সেন্ট দিয়ে দাও। 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 21 105, তাহলে 100কে 2 দিয়ে গুণ করলে 200 বাই 21, এটা ভাগ করে দাও। আমি 9 দিয়ে ভাগ করলে 9 একে 9, 9 দুগুণে 18, বিয়োগ করলে দেখো 1, এখানে 1, 9 পূর্ণ 11 21%। ওকে, আচ্ছা এবারে আমরা 7 নম্বর অঙ্কটা দেখে নেব। চলো এবারে 7 নম্বর অঙ্কটা করলে আজকে আমাদের এই অধ্যায়টি কমপ্লিট হবে, এটাই আমাদের লাস্ট অঙ্ক। ওকে, দেখো 7 কি বলেছে, কোনো একটি যন্ত্রাংশের উৎপাদন ব্যয় 50 টাকা, ভালো করে বুঝে নাও, এবং বিক্রয় মূল্য 60 টাকা। তাহলে উৎপাদন ব্যয় যদি 5 টাকা বেড়ে যায়, মানে যেটা 50 সেটা যদি 55 টাকা হয়ে যায়, তবে যন্ত্রাংশের বিক্রয় মূল্য কত বাড়াতে হবে? ওকে, যাতে যন্ত্রাংশের বিক্রয় মূল্য কত বাড়াতে হবে যাতে শতকরা লাভটা আবার একই থাকে। খুব ভালো অঙ্ক, চলো দেখে নিই অঙ্কটি। দেখো 7 নম্বর অঙ্ক, তাহলে এখানে বলেছে যন্ত্রাংশের উৎপাদন ব্যয় 50 টাকা, তাহলে আমি লিখি এখানে দেখো উৎপাদন ব্যয় 50 টাকা, ঠিক আছে, আর বিক্রয় মূল্য 60 টাকা।
বিক্রয় মূল্য 60 টাকা। সুতরাং মোট লাভ হয়েছে, দেখো মোট লাভ 60 বিয়োগ 50 সমান সমান 10 টাকা হয়েছে। সুতরাং লাভের শতকরা হার, লাভের শতকরা হার 10, এই যে যেটা লাভ, আর উৎপাদন ব্যয় হচ্ছে আমাদের 50 টাকা, তাহলে বাই 50 ইন্টু 100, পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও, 50 দুগুণে 100, 20%। এটা আমাদের অঙ্কের প্রথম ধাপটা হলো। এবারে বলেছিল যে উৎপাদন ব্যয়টা কিন্তু 5 টাকা বেড়ে গেছে, কিন্তু লাভ আবার 20% রাখতে হবে। কি করতে হবে দেখো, অঙ্কটা করছি। দেখো এখানে উৎপাদন ব্যয় 5 টাকা বেড়ে গেলে 50 প্লাস 5 55 টাকা হলো। ওকে, তাহলে 20% লাভ, দেখো 20% লাভ সমান সমান, তাহলে এখানে 55 ইন্টু 20 বাই 100, তাই তো? আমি যদি 5 দিয়ে কাটি, দেখো 5 11 55, আর এখানে হচ্ছে 5 20 100, এই 20 এই 20 কেটে দাও, তাহলে ক টাকা হলো? 11 টাকা। তাহলে এবারে বিক্রয় মূল্য কত হবে? সুতরাং দেখো বিক্রয় মূল্য হবে 55 বিয়োগ 11, সরি 55 বিয়োগ না, এটা যোগ করতে হবে তো, তাহলে 66 টাকা। বিক্রয় মূল্য হচ্ছে 66 টাকা। তাহলে ওই যন্ত্রাংশের বিক্রয় মূল্য বাড়াতে হবে, তো সুতরাং বিক্রয় মূল্য বাড়াতে হবে, এই 66 টাকা, আগে ক টাকা ছিল? 60 টাকা ছিল। তাহলে উত্তর হলো 6 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই তোমাদেরকে আরও একবার বলি, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, Somnath Academy থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্ট নোট তোমরা সংগ্রহ করে ঘরে বসে পড়াশোনা করতে পারো। অঙ্কের অধ্যায় টু অধ্যায় আমি সলভ করাচ্ছি এবং ইংরাজির ভিডিও খুব দ্রুত আসতে থাকবে। আমাদের কোচিংয়ের ইংলিশের ম্যাডাম উনি ইংলিশ ক্লাস কিন্তু শুরু করেছে, আসবে ভিডিওর মধ্য থেকেই, ঠিক আছে? যারা নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করে দাও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।